হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে কিছু হিজাব কালেকশন নিয়ে। আমার শরীরটা এমনিতে একটু মানে জ্বর, গলা ঠান্ডা, বেশ কিছুদিন এমনিতে সিক ছিলাম, তা মোটামুটি একটু সুস্থ হয়েছে আবারও। তো আমাকে হেল্প করবে রাফি। এগুলো সরাও তো, একটা ভিডিওতে এতগুলো দেখানো যাবে না, এগুলো সরাই ফেলো, উপরে এগুলো, হ্যাঁ এগুলো সরাও। আপনাদের প্রত্যেকটা হিজাব দেখিয়ে দেবো। তো প্রথমে এটা দেখিয়ে দিচ্ছি, এটা হলো উপরে থেকে হলো। এটা হচ্ছে দেখেন অ্যাশ ব্লু কালারের মধ্যে হিজাবের এই কালেকশনগুলো কিন্তু অনেক লং হিজাবগুলো একটু দেখাও। এটা কিন্তু একদম 5.5 হাত আছে, অনেক লং একটা হিজাব। তো আপনাদের যদি এই হিজাব কালেকশনগুলো ভালো লাগে তো যেহেতু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন। এটার প্রাইস আছে 380 টাকা। এখন আপনাদের এই কালারটা দেখা দিচ্ছি, সি গ্রিন কালারের মধ্যে। দেখেন কত লং আর কত, হ্যাঁ খোলো, আরেকটা খোলো, ওভাবে রেখে দাও। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একটা এক এক ডিজাইন, এগুলো সফট শিফন জর্জেট। এখানে দেখেন খুব সুন্দর করে কিন্তু ই করা আছে, ছোট স্টোন দেওয়া আছে। এটা হচ্ছে রাখ, এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালার, লাইট পিঙ্ক কালারের মধ্যে। আর এর নিচেটা হচ্ছে গিয়ে আপনার green colour, deep green colour. এগুলো সব পার্টি হিজাব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে দিবেন। আপনারা চাইলে যার যত পিস লাগবে তত পিস নিতে পারবেন। এটা হচ্ছে ডিপ অলিভ কালারের মধ্যে। এটা হচ্ছে মেরুন খয়েরি, ডিপ মেরুন খয়েরির মধ্যে। এটা কিন্তু এক একটা এক এক ধরনের প্রাইস। এটার প্রাইস আছে কই গেল, দেখেন এগুলো কিন্তু কতটা গ্লাসই দিচ্ছে, অনেক সুন্দর, প্রত্যেকটা হিজাবে অনেক সুন্দর। এটা হচ্ছে ডিপ নেভি কালার মধ্যে, শেডের মধ্যে।
এটা হচ্ছে হালকা পার্পলের মধ্যে। এটা প্রাইসটা একটু আপনাদের বলে দিচ্ছি। এটা প্রাইস থাকবে 350 টাকা। এগুলো এক একটা এক এক প্রাইজের। এটা আপনারা শাড়ির সাথে এটা পার্টি হিজাব দেখেন, অনেক সুন্দর কিন্তু হিজাবটা। এই হিজাবটার দাম থাকবে আপনার 420 টাকা। এটাও থাকবে আপনার 350 টাকা। এটা হচ্ছে গিয়ে ক্রিম কালারের মধ্যে। একটু এদিক বাড়াই রাখবো তাহলে হবে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখেন, অনেক সুন্দর একটা কালার। যারা শাড়ির সাথে আপনারা ম্যাচিং করে হিজাব পরতে চান তাদের জন্য আমি প্রাইসটা দেখা দিচ্ছি। এটার প্রাইস আছে 350 টাকা। আমরা কিন্তু একদম হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। অন্য অন্য পেজে বা আপনারা দেখবেন এগুলো 500, 550, 600 টাকা অবধি তারা সেল দিয়ে থাকে। আমাদের এখানে মাত্র 350 টাকা আপনারা এই হিজাবগুলো পেয়ে যাবেন। কিছু কিছু হিজাব আছে এখানে 220 টাকাও। এটা হচ্ছে রেড কালারের মধ্যে দেখেন এটা কতটা শাইনিং দিচ্ছে। যদিও একটু উঁচু করো, হালকা একটু উঁচু করো। এটার প্রাইসটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস আছে 370 টাকা। যেহেতু এটা সিল্কি সিল্ক এই জন্য এটা তো আরো বেশি সুন্দর দেখেন। এটা হচ্ছে ডিপ, এটা কি কি কালার বলে, ডিপ পার্পল কালার। টানো একটু টানো, হ্যাঁ রেখে দাও। হ্যাঁ এটা দেখেন এখানে কিন্তু খুব সুন্দর আবার কাজ করা আছে, দেখেন নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, রেখে দাও। আর এটা হচ্ছে কি আপনার ব্লু কালারের মধ্যে।